Hare Krishna, welcome to Pavani's Diary. চলুন আজকে কক্সবাজার ডে 3-র এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমরা সকালবেলা গঙ্গা স্নান বা সমুদ্র স্নান করব বলে চলে যাই শৈবাল বিচে। তখন মেবি সকাল 6টা, 6:30 বাজে। আসার পর থেকেই প্রতিদিন এত পরিমাণ বৃষ্টি ছিল আর আকাশ এত বেশি মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু সেদিন আকাশ এত বেশি পরিষ্কার ছিল আর মনে হচ্ছিল অনেক বেলা হয়ে গেছে। সাথে ছিল কাকা, মানে আমার ফর্সা কাকা। ছোটবেলা যখন কাতারে গিয়েছি, কাকাকে দেখেই আমি ফর্সা কাকা বলে ডাকা শুরু করেছি। এর পেছনে কারণটা হচ্ছে কাকা এত বেশি পরিমাণে ফর্সা ছিল আর আমার খুব পছন্দের একজন কাকা, তাই নাম দিয়েছিলাম ফর্সা কাকা। কাকা ব্রত করছে, প্লাস সব মিলিয়ে কাকার সময় হয়ে ওঠেনি এবার আমাদের সাথে ঘুরতে যাওয়ার। তাই সকালবেলা কাকা আমাদের নিয়ে চলে গিয়েছিল সমুদ্রে। শৈবাল বিচে আসতেই দেখি একদল মানুষ খুব মজা সহকারে ফুটবল খেলছিল। আমরা পাড় ধরে হাঁটতে হাঁটতে লাবণী বিচের দিয়ে যাচ্ছিলাম। সত্যি বলতে শৈবাল বিচটা এত বেশি সুন্দর, মনে হচ্ছিল হাতে আঁকা কোনো ছবি। আমরা লাবণী বিচে এসে কিছুক্ষণ বসে থেকে রেস্ট নিয়ে সমুদ্র স্নানে যাই। পাহাড়ের তুলনায় সমুদ্র বরাবরই আমার বেশ পছন্দের। আমি বেশিরভাগ সময় পাড়েই বসেছিলাম, কারণ এর আগের বার আমার সাথে বেশ বাজে একটা ঘটনা ঘটেছিল। আমি চশমা সহকারে সমুদ্রে ডুব দিই আর ওঠার পরে দেখি আমার চোখে চশমা নেই। বাকি দুদিন আমাকে বেশ ভোগান্তির মুখে পড়তে হয়েছে। আর এখন বর্ষার সিজন, তাই সমুদ্রের জল খুব বেশি পরিষ্কার ছিল না। ছোটন কাকা তো আমাদের সমুদ্র স্নান করতেই না করেছিল। প্রায় 1 ঘন্টার মতো আমরা সেখানে থেকে বাসার দিকে ব্যাক করি। এরপর বাসায় এসে প্রসাদ পেয়েই আমরা ঘুরতে বেরিয়ে যাই। আমাদের সাথে ছিল ছোটন কাকার ওয়াইফ, মানে সঞ্চিতা কাকি। সত্যি বলতে এই প্রথমবার কক্সবাজারে এসে আমরা একা একাই ঘুরেছি। ভাবতেই অবাক লাগছে, আমাদের ফ্যামিলি আমাদের একা ছেড়েছে। আসলে প্রতিবার যখন কক্সবাজারে আসি তখন কাকারা আমাদের ঘুরিয়ে দেখাতো। ছোটন কাকা অসুস্থ, ফর্সা কাকা উনিও খুব ব্যস্ত ছিলেন, আর সবাই আমাদের সাথে ঘুরতে না আসতে পেরে খুব মন খারাপ করছিল। তাই লাস্টের দিন কাকিমা নিজেই আমাদের সাথে ঘুরতে চলে আসে। ও আচ্ছা আচ্ছা, আমি তো বলতেই ভুলে গেলাম আমরা কোথায় এসেছি। আমরা এসেছি 100 ফুট বুদ্ধ মন্দিরে, যা রামুতে অবস্থিত। এর আগেও আমরা রামুতে এসেছি 100 ফুট বৌদ্ধ মন্দিরে। ফ্লোরে পা রাখতেই পা পুরো পুড়ে যাচ্ছিল, এত বেশি গরম ছিল। অথচ বাকি দুদিন কিন্তু বেশ বৃষ্টি ছিল। এখানে আমরা বেশিক্ষণ ওয়েট করি না, কিছু ছবি তুলে আমরা বেরিয়ে যাই। এই টিউবওয়েল থেকে অটোমেটিক জল পড়ছে, তাই আমি একটু অবাক হয়ে ভিডিও করে নিলাম। এবং এরপর আমরা চলে আসি সেকেন্ড ডেস্টিনেশন শ্রী শ্রী রামকোট তীর্থধামে।
কাকিমা বলেছেন এখানে নাকি ভগবান রামচন্দ্র এসেছিলেন, তাই এই জায়গার নাম হয় রামকূট। এসে দেখলাম বাচ্চাদের অন্নপ্রাশনের অনুষ্ঠান হচ্ছে। শুরুতেই চতুর্ভুজ নারায়ণ, এরপর রাম লক্ষ্মণ সীতা, এরপর দেবী দুর্গা আর শিবজি মন্দির দর্শন করে আমরা বেরিয়ে আসি। এরপর আমরা ভেবেছিলাম পাশের বৌদ্ধ মন্দিরে যাব, কিন্তু বাইরে থেকে সমস্ত বৌদ্ধ মন্দির দেখা যাচ্ছিল। আর কারো এনার্জি তো কুলাচ্ছিল না, কারণ টানা 3 দিন ধরে ননস্টপ ঘোরাঘুরি চলছে। তাই আমরা এই জায়গাটি স্কিপ করি। আর গাড়িতে বসতে বসতেই বৃষ্টি শুরু হয়ে যায়। আমাদের গাড়ি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যাচ্ছিল। রাস্তাটা এত বেশি সুন্দর বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজের সমস্ত সৌন্দর্য নিয়ে এখানেই বিরাজ করছে। আমরা দু একটা জায়গাতে গাড়ি থামিয়ে কিছু ছবি তুলে নিয়েছি। আমাদের দুপুরে মন্দিরে প্রসাদের নিমন্ত্রণ থাকায় আমরা বেশিক্ষণ ওয়েট করতে পারি না, তাই তাড়াতাড়ি 2টার মধ্যে ব্যাক করি। মন্দিরে এসে দেখি রাজভোগের প্রসাদ আমাদের জন্য রেখে দিয়েছেন এবং মন্দিরের প্রেসিডেন্ট রাধাগোবিন্দ প্রভু আমাদের সাথে অনেক কিছু নিয়ে আলোচনা করেছিলেন। প্রভুই মূলত আমাদের মন্দিরের প্রসাদ পাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিলেন। প্রভু 2টা থেকে প্রায় 4টা পর্যন্ত আমাদের সময় দেন। এরপর আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করি। তখন দর্শনার্থী চলছিল। এরপর আমরা চলে আসি লাবণী বিচে। আর আসার সাথে সাথেই ঘটে এমন অঘটন। আমি ফোন অভয়কে দিয়ে রেখেছিলাম আর আমার ফোন দিয়ে মার সাথে রিল্যাক্সে কথা বলতে বলতে আসছিলাম। হঠাৎ করে পা ফেলতেই মনে হচ্ছে ডান পা কিছুটা নিচে নেমে গেছে। তাকিয়েই দেখি পায়ের নিচে হিলটা খুলে গেছে। আমার হাতে ছিল প্রসাদের ব্যাগ, তাই জুতো হাতে না নিয়েই জলের উপর দিয়ে পার করছিলাম। কি আর করার, টানা 3 দিন ধরে জুতো ভিজে ভিজে এই অবস্থা হয়েছে। আর অভয় এমন সময় ক্যামেরা ওপেন করে রেখেছে, কি আর বলবো। এরপর আমি আর নন্দিনী বিচে বসে অনেকক্ষণ গল্প টল্প করি, হাঁটাহাঁটি করি। এদিকে সন্ধ্যায় আবার রমাপতি প্রভুর বাসায় নিমন্ত্রণ ছিল। সত্যি বলতে কি, কক্সবাজার এসে নিমন্ত্রণ খেতে খেতেই অবস্থা খারাপ। এদিকে আমাদের বাসও 9:15-তে। আর যখন প্রভুদের বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন বাস কাউন্টার থেকে ফোন দিয়ে বলে 8:30টায় বাস ছাড়া হবে। ওনারা এত বেশি পরিমাণে আন্তরিক ছিলেন বলার বাহিরে, আর থাকার জন্য খুব করে বলছিলেন। তাড়াতাড়ি বাসায় এসে ব্যাগ প্যাক করি।
Hare Krishna,
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna,
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
কাকারা আমাদের সাথে কোথাও যেতে না পারলেও, ঘুরতে না পারলেও প্রতি মুহূর্তে খবর রেখেছে আমরা কোথায় আছি না আছি। আর এই 3 দিন আমাদের এত পরিমাণে আদর যত্ন করেছে বলার বাহিরে। তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ আর তাদের অনেক ধন্যবাদ। যাই হোক, এরই মাধ্যমে শেষ হলো আমাদের cox's bazar tour. কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।